তাদেরই বক্তব্য যে Sheikh Hasina এই পদ্মা সেতু, এই মেট্রো রেল, বার্ন ইউনিট, এই দুই চার টাকা দিয়ে এগুলা করছে, দশ কোটি টাকা নিজের পকেটে ঢুকিয়েছে, আর দুই চার টাকা দিয়ে এই সমস্ত উন্নতি করেছে, আর বাকিটা সব ওনার ছেলে জয়, ওনার মেয়ে, ওনার ভাগ্নি, ওনার ভাগনা, উনি সব ওনাদের পকেট ভরেছে। তো এখন কথা হচ্ছে যে আপনি যখন বলছেন আপনিও এরকম দুর্নীতি করেন, দুর্নীতি করে দেশের উন্নয়নটা করেন না, আমি দেখি, আমি বিগত এত বছর তো আমি দেখি নাই এত উন্নয়ন দেশের।
স্বাধীনতা বলে কিছু নাই। সন্তানের জন্ম তারিখ দুইটা হয় না, একটাই হয়, সেটা হলো আমাদের জন্ম তারিখ একাত্তরের ছাব্বিশে মার্চ, এর বাইরে কিছু নাই।
আপনারা যারা আওয়ামী লীগ বিশ্বাস করেন বা Sheikh Hasina তাস্তাই শব্দ বিশ্বাস করেন, আপনার জন্য খুব ভালো একটা নিউজ আছে।
পিআর।
মানে আওয়ামী লীগের এই যে ভাগ্য আকাশে যে কালো মেঘ, এটা খুব তাড়াতাড়ি চলে দেবো এবং আশি পার্সেন্ট শেষ, আর শুধু বিশ পার্সেন্ট আছে। আপনার দুনিয়াতে এমন কোনো রাত নাই যে রাতে সকাল হয় না। আওয়ামী লীগের যে খারাপ সময়, এটাও খুব সীমিত সময়, আর শুধু অল্প কতটুকু বাকি। ডাক্তার ইউনূস যতই নির্বাচনের ডেট দেবো, কিন্তু নির্বাচন দেওয়া যেতে পারবো না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবেন। নির্বাচন ছাড়াই একটা বাচ্চা ফলাইবো যে কোনো সময়, এনি টাইম, যে কোনো সময় ফলাইবো নির্বাচন ছাড়া। এখন যমুনাতে ঘুমায় না শুধু ভয়ে, কোন দিকে ক্রস ফায়ার করে। পশ্চিমা বিশ্বের চাপে আর সেনাবাহিনীর যে চাপ, এই চাপে ডক্টর ইউনূস খুব তাড়াতাড়ি ফলাইবো, ওই লোক নির্বাচন জীবন দিতে পারবো না। আর যারা বিএনপি করেন, আপনারা যে মাঝে মাঝে মনে চাইলে যমুনাতে যান আর যায় জুস খান, জীবনে যমুনা চোখে দেখেন নাই আর জুস দেখেন নাই। আরে মিয়া, আপনারা ক্ষমতা যাইতে হইলে এনসিপি জামাত আর ইউনূসের লাগি কঠিন মহাযুদ্ধ করে আপনারা ক্ষমতা যাওয়া লাগে।